আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি সাধারণত সবসময় অভিবাসন বা প্রবাসীদের নিয়ে কথা বলি। আজকে একটু আমার ট্র্যাকের বাইরের বিষয় নিয়ে কথা বলবো। আজকে কথা বলবো ডাচ বাংলা ব্যাংকের শিক্ষাবৃত্তি নিয়ে। দুই হাজার চব্বিশ সালে এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ মেধাবী শিক্ষার্থীদের জন্য শিক্ষাবৃত্তির দরখাস্ত আহ্বান করেছে ডাচ বাংলা ব্যাংক। এই বৃত্তির আওতায় দুই বছর প্রতি মাসে পঁচিশশো টাকা করে প্রদান করে। এছাড়াও বছরে একবার বইপত্র কেনার জন্য পঁচিশশো টাকা এবং পোশাক পরিচ্ছদ কেনার জন্য এক হাজার টাকা করে প্রদান করে ডাচ বাংলা ব্যাংক। আবেদন করতে হবে অনলাইনে। আবেদনের লিঙ্ক আমি ক্যাপশনে দিয়ে দিব। সরাসরি ডাকযোগে বা কুরিয়ারে কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না। আবেদন করতে হবে আট জুন বা আগামী শনিবারের মধ্যে। সিটি কর্পোরেশন বা জেলা শহরে অবস্থিত স্কুলগুলো থেকে যারা জিপিএ ফাইভ পেয়েছেন তারা আবেদন করতে পারবেন, আর গ্রামের স্কুলগুলো থেকে যারা ফোর পয়েন্ট এইট থ্রি পেয়েছেন তারা আবেদন করতে পারবেন। যারা সরকারি বৃত্তি ব্যতীত অন্য কোনো উৎস থেকে বৃত্তি পাচ্ছেন তারা ডাচ বাংলা ব্যাংকের এই শিক্ষাবৃত্তির জন্য উপযুক্ত বলে বিবেচিত হবেন না। আবেদনের প্রসিডিউরটা খুবই সিম্পল। আবেদন করতে হবে অনলাইনে। আবেদন করার সময় শিক্ষার্থী, শিক্ষার্থীর বাবা মায়ের পাসপোর্ট সাইজের রঙিন ছবির স্ক্যান কপি লাগবে, শিক্ষার্থীর মার্কশিট এবং প্রশংসাপত্রের স্ক্যান কপি লাগবে। আবারও বলি, আবেদনের শেষ সময় আট জুন, মানে আগামী শনিবারের মধ্যে আবেদন করতে হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।